হাই প্রিয় বন্ধুরা, how are you? I am fine. Who are you of the thank you of the best. আমি আজকে হাজির হয়েছি আপনাদেরকে একটা রাস্তার মধ্যে, এটা হচ্ছে সি বিচ অঞ্চলে। এই রাস্তা দিয়ে কিছু দৃশ্যমান আপনাদেরকে দেখাবো আমি, যেগুলো হাস্যকর কাহিনী। এই যে আপনার বাসগুলো চলাচল করে আন্দি, আপনারা যে বাসগুলোর মধ্যে না, আসলে ভাই একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে মধ্যে শেয়ার হয়েছি। এটা হইলো অন হুদো আর ভিডিও করি, বুঝছেন নি? কোনো কিছু মাথাত নাই ভাই, কিতা কই মাই বুঝতেছি না। আচ্ছা, তারপরে কিছু কথা কইম আপনাদের, আচ্ছা আচ্ছা যেহেতু কইছি আপনার কথা কইম এবং আপনাদের এই পাশ ওই পাশ ঘুরে ঘুরে দিয়ে আইম, তাহলে দিয়ে আইম, কথা বুঝছেন? আপনারা হয়তো এদিকে আইয়েন না। আচ্ছা হ্যাঁ, আশাই এ ভাই, আশাই এরা।